প্রত্যেক দিন তো তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করব কি কি রান্না করলাম। তো চলো আগে ভিডিওটা শুরু করা যাক। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো আমার বাজার শেষ হয়ে গিয়েছিল, তো সেই জন্য কিন্তু ভাই বাজার করে নিয়ে এসেছে। আর কি কি বাজার এনেছে চলো তোমাদেরকে সব কিছু গোছাতে গোছাতে এক এক করে বলে দিই। তো ফার্স্টে এখানে দেখতে পাচ্ছ একটা বাঁধাকপি আর একটা ফুলকপি আছে, আর এনেছে হচ্ছে বেগুন, আর পেঁয়াজ এনেছে, তারপরে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এগুলো শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলো কিন্তু নিয়ে চলে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কাগুলো খুব কিন্তু সুন্দর, আর দশ টাকায় কিন্তু এতগুলো দিয়েছে। আর এই লঙ্কাগুলোর বোটা কিন্তু আমি ছাড়িয়ে রাখলাম, আর শুকনো লঙ্কা যেগুলো এনেছিল সেগুলো কিন্তু আমি কৌটোর মধ্যে ভরিয়ে রাখলাম। আর দেখো খুব সুন্দর আর কি সবজি হয়েছে, মানে একদম টাটকা টাটকা সবজি। তারপরে এই যে রান্নাঘরের এই নোংরাগুলো একবারে ঝাড় দিয়ে ফেলে নিয়েছি। আচ্ছা তোমরা কে কে আছো গো যারা আমার মতন এভাবে রান্না করতে করতে বারবার শুধু হাত দাও আর বারবার শুধু ঝেড়ে মানে ঝেড়ে মুছে নাও আর কি, যেরকম গ্যাস ওভেন বলো বা রান্না করার যে কোনো জিনিস আমি শুধু বারবার করে না মুছতেই থাকি রান্না করতে করতে। কাজগুলো করছিলাম আর এদিকে কিন্তু ভাবছিলাম যে কি রান্না করা যায়। তো বাজার তো এনেছেই, তবুও আর কি মনে হয় যে কি রান্না করবো আর কি রান্না করবো না। তো ভাবতে ভাবতে এই ফুলকপিটাই আর কি কাটলাম। তবে কাটছি আর এইদিকে মনে মনে ভাবছি যদি মাছ আলা আসে তাহলে কিন্তু ভালোই হয়, মাছ দিয়েই ফুলকপির একটা তরকারি বানানো যায়। আর ভাই যেহেতু রাত্রেবেলা এসেছিলো বাজার করে, তো সেই জন্য আর মাছ টাছ নিয়ে আসেনি আগের দিন। আর আমাদের তো গ্রামে বাড়ি, সেই জন্য কিন্তু সকালবেলা করে কোনো হাটও বসে না, বাজারও বসে না যে মাছ নিয়ে আসবো। মাছ আনতে গেলে সেই বিকেলবেলা করেই মাছ আনতে যেতে হবে হাটে, হাট বসবে আগে তারপরে, তবুও প্রত্যেকদিন হাট বসে না, যেহেতু গ্রাম সাইড সেই জন্যই। তবে যাই হোক মাছ আলা তো আর আসলো না, এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটাও আমার হয়ে গেছে। তো ভাতটাকে এখানে ফ্যান ঝরার জন্য রেখে দিলাম। আর ওইদিকে কিন্তু বতুয়া শাকগুলো এর আগের দিন আমি, আমার একটা বৌদি আর আমার একটা বোন, এর আগের ভিডিওতেও তোমাদেরকে দেখিয়েছিলাম, ও আমরা তিনজন মিলে গিয়ে শাক তুলে নিয়ে এসেছিলাম। তো সেই শাকগুলোই আর কি এখানে মাখা বানাবো, মানে শাকের ভর্তা করবো আর কি। তোমরা কি কেউ এরকম ভর্তা খাও বথুয়া শাকের? খেলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর খেতে যা দারুণ লাগে না কি বলবো আর। তো তোমাদের সাথে অবশ্যই রেসিপিটা শেয়ার করব। আমি প্রথমে এখানে ভাপিয়ে নিচ্ছি আর কি, মানে সেদ্ধ করে নিচ্ছি শাকগুলোকে। আর এই যে দেখতে পাচ্ছ আলুগুলো, আলুগুলো এত ছোটো ছোটোই হয়েছে জানো, মানে আমাদের বাড়ির আলু হয় এগুলো। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আলুগুলো একদম ফেটে গেছে, মানে সেদ্ধ হতে হতে একদম ফেটে গেছে। এগুলো ভাতের মধ্যেই দিয়েছিলাম সেদ্ধ করতে, তো বেশ সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে। আর আলুরগুলো দেখে না মনটাই খারাপ হয়ে যাচ্ছে, এত ছোটো ছোটোই কিন্তু আলু হয়েছে। মানে এবার কিন্তু আমাদের আলুর ফলন ভালো হয়নি, আলুগুলো ভালো করে বসেনি। আর অনুর বাবা থাকলে না ভালো করে যত্ন করতো, আর আলুগুলো আর কি ভালো হতো। তো কি আর করা যাবে, অনুর বাবা যেহেতু নেই বাড়িতে, আর ভাইও বাড়িতে থাকে না, তো সেই জন্যই আর কি এরকম করেই মানে আর কি চলতে হবে। তো যাই হোক, এখানে বথুয়া শাকগুলো ভাপানো আমার হয়ে গেছে। এখন ফুলকপি আর আলুর তরকারিটা এখানে বসিয়ে দেব। তবে নিরামিষই করতে হচ্ছে, মাছ তো আর আসলো না। ফুলকপির তরকারির মধ্যে এখানে ফোড়নে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর তারপর দিয়ে দিয়েছি ফুলকপিগুলো শুধু, আর আলু কিন্তু এখনও দেইনি। আর তারপরে এখানে শুকনো লঙ্কার গুঁড়া, তারপর জিরের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, সমস্ত কিছুই কিন্তু দিয়ে দিয়েছি। আর দিয়েছি লবণ, দিয়ে অল্প একটু ভেজে তারপরে সেদ্ধ হতে দিয়েছিলাম। আর তারপরে এই যে আলুগুলো ছিল, আলুগুলোকে এখানে ম্যাশ করে এখন তরকারির মধ্যে দিয়ে দিলাম। তোমরা কি এইভাবে রান্না করে খেয়েছো? ও সব সময় তো আলু আর ফুলকপি কেটেই রান্না করো, কোনো সময় এরকম রান্না করে খেয়েও তো ভীষণ ভালো লাগে। আর তারপরে যেটা বলছিলাম, তোমাদেরকে বলতে যাচ্ছিলাম, মানে শাক ভর্তার রেসিপিটা, সেটা হলো কিছুই না, এই যে শাকগুলোকে ভাপিয়ে নিয়েছি, এখানে কাঁচা শুকনো লঙ্কাও দিতে পারো বা কাঁচা লঙ্কাও দিতে পারো। আমি শুকনো লঙ্কাটাই বেশি ভালোবাসি, তো সেই জন্য এখানে শুকনো লঙ্কা, একটা হচ্ছে রসুন থেতো করে, আর কাঁচা সর্ষের তেল আর লবণ, ব্যাস এইটুকু দিয়ে মেখে নিলেই যা খেতে লাগবে না, তোমরা একবার খেলে অবশ্যই কিন্তু পাগল হয়ে যাবে। তো তোমরা যদি খেয়ে মানে খাও বানিয়ে কোনো সময়, তাহলে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবে। আর একবার হলেও এরকমভাবে ট্রাই করে দেখো কেমন লাগে আমাদের গ্রামের খাওয়া। তারপরে এখানে আমার রান্নাবান্না কিন্তু প্রায় শেষ, প্রায় শেষ না, সম্পূর্ণটাই শেষ। তো তারপরে এখানে আমি গ্যাস ওভেনটাকে মুছে টুছে পরিষ্কার করে নিলাম। আর তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার স্নান হয়ে গেছে। এখানে শুধু অনু আর তনু, এদের দুজনের কিন্তু স্নান হয়নি। তো ওরা এখানে খেলছে, আর আমি একটু রোদের মধ্যে বসে আমার কিছু সেলাইয়ের কাজ ছিল, সেগুলো আমি করে নিচ্ছি। আগে কিন্তু আমি এরকম সেলাই ফোড়াই অনেক কিছুই হাতের কাজ করতাম, কিন্তু এখন এই যে বাচ্চাগুলোর চাপে আর কিছুই করতে পারি না, কারণ কোনো কাজ বের করলেই ওরাই শুধু এসে বিরক্ত করে। তো সেই জন্য আর কি করে হয় করা হয়ে ওঠে না।
তো যাই হোক, এখানে অনু আর তনু দুজনেই খেলছে আর আমি আমার হাতের কাজগুলো করে নিচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার ফোনটা একটু খারাপ হয়ে গিয়েছে, তো সেই জন্য এই ভিডিওগুলো ভালো আসছে না, তোমরা প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও। তো দেখো এখানে আমি কিন্তু ব্লাউজের হুকগুলো সেলাই করছিলাম, কারণ এগুলো তো আর দর্জি সেলাই করে দিবে না। আর সেলাই করতে করতে না মায়ের কথা মনে পড়ছিল, কারণ আমার মা বেঁচে থাকতে কোনোদিনও কিন্তু আমরা এগুলা নিজে সেলাই করতাম না, সব কিন্তু আমার মাই সেলাই করে দিত। তো দেখো সুন্দর করে সেলাই করা হয়ে গেছে। আর এই পাশে কিন্তু দেখা যাচ্ছে না, আমি যে বাড়িতে সেলাই করেছি সেগুলো দেখা যাচ্ছে না। আর এখানে এই তিনটে ব্লাউজ আমি সেলাই করলাম এখন। তো আজকে বেশ এটুকুই ভিডিও করেছি, তোমাদের সাথে রান্নার ভিডিওটাই আর কি শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি যে শাকের ভর্তাটা বললাম সেটা কিন্তু একবার হলেও করে খেও বাড়িতে, আর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতে পাচ্ছ চারিদিকে কেমন ছড়িয়ে ছিটিয়ে আছে জিনিসপত্র, তো এগুলো এখন গুছাবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।